Is made for entertainment purpose only. It doesn't mean to hurt any. And don't take it seriously.
Hello guys, দেখো আজকে ওদের কর্মফল, ওদের ভবিতব্য, ওদের জন্যই মানুষ আজকে বলবেই, বলতে কেউ ছাড়বে না ওদেরকে, বলবেই বলবেই, ঠিক আছে?
আগে তিন হাজার টাকা ক্যাশ দিলাম।
খরচা হয়ে গেছে। হ্যালো গাইস, ঘটনাটা হলো, কথা অনেক কথা আসে, কথা বললে কথার শেষ নেই, ঠিক আছে? যদি আমরা সামনে এনে দাঁড় করাই, এখানে পালগিন্নি উত্তর দিয়ে মানে শেষ করতে পারবে না। তুমি যে এসে বলছো আজকে স্বামী, হ্যাঁ কেন স্বামী পারতো না মেয়ে মেনে নিতে? স্বামীর মুখের দিকে তাকিয়ে পারলে না, পারলে না স্বামীকে রাজি করাতে পারলে না, পারবে না। তোমার মেয়ে সংসার জীবনেও করতে পারবে না, এটা একদম ড্যাম শিওর। কিছু মানুষ আমাকে কমেন্ট করছে যে পিমনি দিদিভাই যে যেটা বলে যে তুমি বলেছিলে না মেয়েটার সেই ওখানে জায়গা হবে, এটা আমি বলিনি, ভুল করছো তোমরা, এটা আমি বলিনি, এটা কুষ্টির কথা আমি বলেছিলাম, একদমই আমি বলিনি। তো আজকে একদম তোমার মেয়েটাকে তুমি হাতে ধরে তৈরি করছো, হাতে ধরে মেয়েটাকে শেষ করছো, একদম হাতে ধরে দায়িত্ব নিয়ে শেষ করছো। কি করলে? আমি আমার মেয়ে নিয়ে জামা মেয়ে ষষ্ঠী করতে গেলাম, বা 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 খুব ভালো, সারপ্রাইজ দিলাম আমার মেয়েকে। আচ্ছা, উপরে ভগবান আছে তো, উপরে ভগবান আছে, আর নিচে মানুষ আছে, মানুষের দীর্ঘ শ্বাস আছে, দীর্ঘ নিঃশ্বাস আছে। মেয়ে তো দুটো, পারতে তো যে একটা মেয়ে মেয়ে ষষ্ঠী করাতে নিয়ে যাচ্ছি, আর একটা মেয়েকে জামাইকে অন্তত ফোন করি, বাড়িতে নাই ডাকলাম, সে রেস্টুরেন্টটাতে ডাকি, ও আচ্ছা এটা তোমার পেটের সন্তান, আর ওইটা কি তোমার বরের পেট থেকে বেরিয়েছিল? ওটা কি তোমার বরের পেট থেকে বেরিয়েছিল না বরের নাড়ি কেটে বেরিয়েছিল? ওটা তো তোমারই নাড়ি কেটে বেরিয়েছিল। এটার প্রতি এত ভালোবাসা আর ওইটার প্রতি এত অনীহা কেন? তার প্রমাণ, তার শাস্তি তোমাকে আজীবনকাল পেতে হবে, একদম পেতে হবে। কারণ তুমি এইটারে মানে কি করবো, এটাকে তুমি মাথায় রাখছো যেন উকুনে, মানে মাথায় রাখতে পারছো না যেন উকুনে না খায়, মাটিতে রাখতে পারছো না যেন পিঁপড়ে না খায়। এবার কোথায় রাখবে তুমি দিশা পাচ্ছ না। আর ওইটাকে না মাটি ভাবলে না মাথায় ভাবলে, যেখানে সেখানে হেলায় ফেলায় গড়াগড়ি দিয়ে রেখে দিলে মেয়েটাকে। তাহলে এই যে মেয়েটা দেখে তো এগুলো, সেও তো সোশ্যাল মিডিয়াতে রয়েছে, তার মনেও তো কোথাও না কোথাও কষ্ট হয় যে একই মায়ের সন্তান আমি, আমার অবশ্য একদিকে মেয়েটা বেঁচে গেছে, একদিকে মেয়েটা বেঁচে গেছে, গুছিয়ে সংসার করছে, হ্যাঁ, গুছিয়ে মেয়েটা সংসার করছে, একদিকে বেঁচে গেছে মেয়েটা, ঠিক আছে। আর তুমি তোমার মতো মায়ের কাছে থাকলে তুমি মেয়েটাকে ওইরকমই তৈরি করতে তৈরি করতে তুমি একদম কিন্তু পারোনি। তো বন্ধুরা, আমার কথা এইগুলো নয়, আমি আমার ভিডিওর কন্টেন্টে ফিরে যাই। আমার কথা হলো, মেয়েটা কি তোমরা তোমাদের কি মতামত আমাকে জানাবে। এই যে জামাই বাবা জীবন, ওর এখন আবার উদ্গার উঠেছে, বিগার উঠেছে, হয়তো সংসার করার না করার নয় আমি জানি না, তবে ও কিন্তু এখন চুপ করে আছে, সোশ্যাল মিডিয়াতে এসে এইসব ব্যাপার নিয়ে একটা কথাও বলছে না। আচ্ছা, সেটা ভেতরে ভেতরে দুজনে মিলে যদি মিটিয়ে নেয় মিটিয়ে নেবে, তার মা এসে সেটা সোশ্যাল মিডিয়াতে ডিক্লেয়ার করছে। কারণটা কি? কারণটা কি? হ্যাঁ, মেয়ে যখন চাইছে না, দরকার নেই, করছো কেন? মেয়ে যখন চাইছে না তুমি এটাকে করছো, এমনও তো অনেক কিছু আছে। হ্যাঁ, তাহলে তুমি সেইগুলো কেন বরদাস্ত করো? সেগুলো বরদাস্ত করো কেন? হ্যাঁ, আমার না বারবার মাথায় ঘুরছে ওই দৃশ্যটা, তুমি কি করে মেয়েটাকে ওই ব্রা প্যান্টিগুলো পরিয়ে সোশ্যাল মিডিয়াতে নৃত্য করাও, কি করে করাও? এত পয়সার দরকার, খাবো না একবেলা খাবো, নিজের গতর খাটিয়ে খাবো, ওরকমভাবে গতর বিক্রি করে খাবো না, এরকম গতর সোয়াব করে খাবো না, অসভ্য নোংরামি করে খাবো না, কিন্তু তুমি সেটাই করছো। বন্ধুরা, আমি একটা কথা তোমাদের কাছে পরিষ্কার জানিয়ে দিই, আর তোমাদেরও মতামত আমাকে জানাবে। আর একটা কথা আমার মাথায় ঘুরছে, আমি জামাই বাবা জীবনের ইনস্টাতে ঢুকেছিলাম, সেখানে দেখলাম ওই কি উর্বশী না উর্ব পূর্বশী, যাই হোক এরকমই হবে, উর্বশী না পূর্বশী, যাই হোক আমি ভুলে গেছি, সেদিন দিদির লাইভে উঠেছিল, যেটা ধরি পূর্বাশা, সরি পূর্বাশা, ওই পূর্বাশার বাড়িতেই তো মনে হয় আমাদের দিশানি গেছিল না কিছুদিন আগে, আজকে আবার বার্থডের দিন জামাই বাবা জীবন সেই পূর্বাশার বাড়িতে কি করছে? না, আমি এখানে দুয়ে দুয়ে চার, চারে চারে ছয়, ছয় ছয় আট কোনো কিছু করতে আসিনি, কারণ আমাদের দিশানি রানী সুন্দর করে গুছিয়ে সংসার করছে। যাই হোক, পূর্বাশা ওদের কমন ফ্রেন্ড, পূর্বাশার বাড়িতে জামাই বাবা জীবন, তার একটা তারও একটা আশ্রয় চাই, তারও একটা স্থল চাই, তারও একটা জমি চাই, ঠিক আছে? তাই হোক সে হয়তো সেই জমিটাই খুঁজে বেড়াচ্ছে, সে হয়তো সেই পথটাই খুঁজে বেড়াচ্ছে। হুম, চলো, তো আমার ঘটনাটা হলো আজকে এই যে মেয়েটা কিন্তু মাইন্ড থেকে আস্তে আস্তে বেরিয়ে যাচ্ছিল, সে এইগুলো নিয়ে আমি থাকতে পারছি না, মানে শাখা পলা নিয়ে আমি আর এই বোঝা বইতে পারছি না, অথচ সেই বোঝা সে গায়ের থেকে খুলছে না, কারণ মানুষ এসে মুখে থুতু দেবে। কিন্তু আজকে যখন পূর্বাশার সাথে ও কালকেই video দেখেছে, ইনস্টাতে কিছু একটা স্ট্যাটাস হোক কিছু একটা দিয়েছিল, পূর্বাশার সাথে যখন দেখেছে ও আবার দুয়ে দুয়ে চার করতে চাইছে, মানে জামাই বাবা জীবনকে ও বাঁচতে দেবে না। ওর পাশে মানে জীবনের পাশে, জামাই বাবা জীবনের পাশে ও কোনো মেয়েকে জীবনেও সহ্য করতে পারবে না। তোমরা দেখে নিও, মিলিয়ে নিও, কারণ ও যখন দিশানিকে দেখেছে ওর পাশে, তখন থেকে ও ওকে ওখান থেকে ফিরিয়ে নেওয়ার জন্য, ওখান থেকে ছিনিয়ে নেওয়ার জন্য ও পাগল হয়েছিল, ও ছিনিয়ে নিয়েছে, দিশানিকে ওখান থেকে ছুঁড়ে ফেলে দেওয়া হয়েছে। চলো সেটা বলে না সাপে বর হয়েছে, দিশানির জন্য সেটা ভালোই হয়েছে, ঠিক আছে, দিশানির জন্য সেটা হয়তো বা ভালো হয়েছে, আমি জানি না তারপরে কতটা কি ভালো হয়েছে, দিন যাবে সময় যাবে সেটা বোঝা যাবে। কিন্তু আমার ঘটনা হলো আজকে জামাই বাবা জীবনের পাশে যদি অন্য মেয়েকে ও আবার দেখে লিগালভাবে যদি ডিভোর্সও দিয়ে দেয়, তারপরেও যদি দেখে অন্য মেয়ের সাথে ও রিলস করছে, অন্য মেয়ের সাথে উঠা বসা করছে, অন্য মেয়ের সঙ্গে সাথে ও টাইম স্পেন্ড করছে, ও আবার পাগলামি করবে, ও আবার পাগলামি করবে। তাহলে কি করা উচিত? একদম ক্লিয়ার কাট জামাই বাবা জীবনের থেকে, জামাই বাবা জীবনের জীবনের থেকে, মানে জামাই বাবা জীবনের লাইফ থেকে, জীবন থেকে ওই মেয়েটিকে ধুয়ে মুছে সাফ করে দিতে হবে, একদম সাফ করে মেন্টাল পরিবারকে ওদের জীবন থেকে সাফ করে দিতে হবে, ওর জীবন থেকে সাফ করে দিতে হবে। কি তোমরা কি আমার মতে এক একমত? সাফ করে দিতে হবে, কারণ এইভাবে কিচ্ছু হয় না, এইভাবে কোনো কিছু হয় না। কারণ যে মেয়ে জানে আমার মা, আমি যেরকম পরিস্থিতিতে হোক, আমি যখনই আমার মাকে ডাকবো সে সেই পরিস্থিতিতে আসবে। আমি একটু আগে যাই, মানে আগে বলবো না, এটা একটু পিছিয়ে যাই, সরি আগে নয়, আগ তো আসবে, আমি একটু পেছনে যাই। যে সময়টায় ঝিমির লাইফে বিট্টু ঢুকেছিল, ঠিক আছে, যে সময়টায় ঝিমির লাইফে বিট্টু ঢুকেছিল, সেই সময়টায় কার একটা কথা আমাদের দিশানি বলেছিল যে এইখানে একটা বাইট ছিল, বিউটি বাইট, বিউটি বাইট না কিস বাইট কি বলে, যাই ভাই এসব বুঝি না, এত বাইট মাইট, তেইশ বছর সংসার হয়েছে, এসব বাইট মাইট অত বুঝি না। যাই হোক, এইখানে একটা বাইট ছিল, এইখানটায়, এইখানটায় হয় ডান দিকে না হয় বাঁ দিকে। তো ওইটা দেখে তখন দিশানি মানে জামাই বাবা জীবনের সাথে চুটিয়ে আর কি রয়েছে, সেই সময়টায় বলেছিল যে বিট্টুর সাথে ওর সব কিছু হয়ে গেছে, বিট্টু ওকে এখানে কামড়িয়েছে, বাইট কামড়িয়েছে, আমি গোদা বাংলা ভাষায় বলছি, কামড়িয়েছে, স্পট হয়েছে, দেখো দাগ হয়েছে। তার এই ভিডিওটা করার কিছুদিন পরেই আমি ওদের বাড়িতে গেছিলাম, আমার চ্যানেলে ভিডিওটাও আছে। আমি তখন ওকে ক্যামেরা অন করেই বলেছিলাম, হ্যাঁ রে মনা, ক্যামেরা অফ করেই বলেছিলাম, হ্যাঁ রে মনা তোর নাকি কোথায় কি কামড়িয়েছে কে একটু দেখা দেখাবি? তখন সে আমাকে দেখাচ্ছে জায়গাটা, যে পিমনি দেখো কীরকম অসুরের মতো আমার সাথে আচার আচরণ করে, যখন আমার উপরে সে চড়াও হয়, সে মানে বুঝতে পারছো কোন মোমেন্টের কথা বলছি, যখন চড়াও হয় সে তখন দিক বেদিক তার কোনো জ্ঞান থাকে না। দেখো কীরকম রাক্ষসের মতো আমাকে কামড়িয়েছে, এটাকে ভালোবাসা বলে বলো? আমি আর জীবনেও ওর সংসার করব না, আমি আর জীবনেও ওর বাড়িতে যাব না, ওর সাথে আমি থাকতে পারবো না।
হ্যাঁ, যাই হোক, সেটা আমি ডাক্তার অবধি দেখিয়েছি, ডাক্তারকেও আমি বলতে পারিনি যে এইভাবে আমার হাজব্যান্ড কামড়িয়েছে, কিন্তু বুঝতে তো পেরেছে, তারাও খারাপ মন্তব্য করেছিল, তাহলে আমি সেখানে যাব না। কিন্তু কিছুদিন পরেই যখন দেখছে খুব ক্লোজ হয়ে যাচ্ছে দিশানির সাথে, তখন সে আবার পাগলামো শুরু করে দেয়। তারপরে ঘটনা আমরা জানি। এখন সে তার শারীরিক সুখটা পেয়ে এসেছিল, মিটে গেছিলো, এখানে এসে হচ্ছে তার যাবতীয় নেশা টেশা করে তার আত্মা, মন, শরীর, তন সব ঠান্ডা। এবার তার আবার দেখেছে পূর্বাশার সাথে দু একটা রিলস হোক কিছু হোক, ও একটা কিছু হিন্স পেয়ে গেছে। এবার ও আবার পাগলা কুত্তা মরিয়া হয়ে উঠেছে। আর এ এখন আবার যাওয়ার জন্য হয়তো ছটফট করবে। এদিকে তার মা কি করলো, এসে ডিক্লেয়ার করে দিল, কারণ মাকেও তো জ্বালাচ্ছে, মাকেও তো জ্বালাচ্ছে, আর মায়ের জ্বালা সারা জীবন ওই মাকে ভোগ করতে হবে মায়ের নিজের জন্য, মায়ের নিজের অপকর্মের জন্য, মায়ের নিজের কুকীর্তির জন্য সারা জীবন তাকে এটা বয়ে বেড়াতে হবে। কেউ পারবে না এই এইখান থেকে পালগিন্নিকে বের করার একমাত্র ভগবান ছাড়া আদার্স কোনো মানুষের কোনো ক্ষমতা নেই ওখান থেকে বার করবে। এটা ও নিজের গর্ত নিজে খুঁড়ে রেখেছে, বারংবার ওই গর্ততে যাবে, মাটি চাপা পড়বে, আবার মাটি ভেদ করে উঠবে, আবার চাপা পড়বে, কারণ এটাই ওদের চিরস্থায়ী বন্দোবস্ত, ঠিক আছে, চিরস্থায়ী বন্দোবস্ত। সে ফিরে কিন্তু আবারও গেছিল, অসুরের মতো যে সাথে আচরণ করে সেই স্বামীর কাছে সে আবারও ফিরে যায়, আবারও ফিরে আসে, আবারও যায়, আবারও আসে। এই যে লীলা খেলাটা, এই চক্করে পড়ে কিছু ভিউয়ার্স বলো, আমরা বলো, কিছু মানুষ বলো, জাস্ট পাগল হয়ে যাওয়ার উপসর্গ, মানে সম উপশম হয়ে যাচ্ছি আমরা। এদিকে এর মা কখনো এ ভালো তো কখনো ও ভালো, কখনো আমার জামাই, আমার জামাইকে কেউ কিছু বলবে তো আমি ছিঁড়ে ফেলে দেবো, আমি হ্যান করেঙ্গা ত্যান করেঙ্গা। আবার যখন কিছু হবে, এই ছেলের সাথে কি সংসার করা যায়, এই ছেলে কি সংসার করার মতো ছেলে? আবার যখন মেয়ে, এই মেয়েকে নিয়ে আমি আর পারছি না, আমার মেয়ে তো সংসার করতে চাইছিল, মানে কখন যে কাকে কি বলছে ভাই, ফেড আপ, মানে কোনো স্ট্যান্ড পয়েন্ট নেই, কোনো কথার মধ্যে কোনো মার্জিত ভাব নেই, কথার মধ্যে কোনো অর্থ নেই, কথার মধ্যে কোনো মিনিং নেই। যখন যেটা মনে আসছে সেই পাগলের প্রলাপ যাকে বলে, অথচ বলছে আমি পাগল নই, এটা তো ঘটনা, পাগল কখনো বলে আমি না, কখনো স্বীকার করে না যে আমি পাগল, পাগল সবসময় না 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 আমি পাগল নই, আমার পাগল, এরা ঠিক তাই। তো এদের কি ব্যবস্থা হবে, এদের এবার কি ব্যবস্থা করা যায়? তো আমি দিদির কাছে রিকোয়েস্ট, আমি জানি না দিদি আবার রিকোয়েস্ট রাখবে কি রাখবে না, আমার চলো এই রিকোয়েস্ট আমি করলাম না, যাক পরবর্তীকালে দেখা যাবে। তো চলো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, দেখা হবে অবশ্যই নেক্সট video তে।